আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। দেশ বিদেশের সকল শ্রেণীর স্টুডেন্টদের জন্য একটি অত্যাধিক গুরুত্বপূর্ণ টপিকস অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে আলোচনা করছি। যদি নতুন কারিকুলামের আবির্ভাব ঘটে তাহলেও কিন্তু স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ স্থানাঙ্ক বিষয়ক আজকের এই পাঠটি থেকেই যাবে, অর্থাৎ এই পাঠটি ছাড়া গণিত সম্পূর্ণ হবে না কোনো কালেই, কোনো সময়েই। সুতরাং যে কারিকুলামই আসুক না কেন এই পাঠটি আবশ্যক প্রত্যেকটি স্টুডেন্টদের জন্য। সকল স্টুডেন্টরা আশা করি যারা ভিডিওটিতে ক্লিক করেছ আমার সঙ্গেই থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা একেবারে প্রাথমিক জ্ঞান যাচাই করে আসি। তোমরা একেবারে প্রথম থেকে শুরু করতে যাচ্ছি। আমরা প্রথমে একটি রেখাংশ অঙ্কন করলাম। তোমরা এরকম রেখাংশের সঙ্গে সেই আদিকাল থেকেই পরিচিত। তো এর কোনো একটি বিন্দুকে শূন্য ধরলাম, তো ডান দিকে একটা দাগ দিলাম, সমান দূরত্ব বজায় রেখে আরও কতকগুলো দাগ দিয়ে দিলাম। বাম দিকে ওই একই দূরত্ব বজায় রেখে কিছু দাগ টানি। ডান দিকের এই দাগগুলিকে এই যে নামকরণ করলাম 1 2 3 4 ইত্যাদি। বাম দিকের এই দাগগুলিকে -1 -2 -3 -4 ইত্যাদি নামকরণ করলাম। প্রিয় বন্ধুরা, কি হয়ে গেল তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। এটি হয়ে গেল কিন্তু একটি সংখ্যা রেখা। হ্যাঁ, সংখ্যা রেখা কোনো একটি রেখাংশের কোনো একটি বিন্দুকে শূন্য ধরে ডান দিকে এবং বাম দিকে সমান দূরত্ব বজায় রেখে কিছু দাগ দেওয়া হলো এবং এই দাগগুলি হলো এক একটি বিন্দু। প্রথম দাগকে 1, দ্বিতীয় দাগকে 2 বা তৃতীয় বিন্দুকে 3, চতুর্থ বিন্দুকে 4 ইত্যাদি। বাম দিকের বিন্দুগুলিকে -1 -2 -3 -4 ইত্যাদি নামকরণ করলাম। তাহলে এটি হয়ে গেল একটি সংখ্যা রেখা। এখন দেখবা এই যে শূন্য বিন্দুর উপর দিয়ে যদি একেবারে উপর নিচ বরাবর আরেকটি দাগ দেওয়া হয় তাহলে কি হবে দেখো, এখানে ওই একই দূরত্ব বজায় রেখে কিছু বিন্দু নিলাম, নিচের দিকেও একইভাবে কিছু দাগ দিলাম অর্থাৎ বিন্দু নিলাম। উপরের দিকের দাগগুলিকে আগের মতোই 1 2 3 4 ইত্যাদি নামকরণ করলাম। নিচের দিকের দাগগুলিকে -1 -2 -3 -4 -5 ইত্যাদি নামকরণ করলাম।
এখন এটি একটি প্লাস চিহ্ন হয়ে গেছে, যোগ চিহ্ন, এবং এর উপর আরেকটি যে জিনিস বিশেষ বৈশিষ্ট্য সেটি হলো এই যে 1 2 3 4 5 -1 -2 -3, উপরের দিকে 1 2 3 4 5 ইত্যাদি, নিচের দিকে -1 -2 -3 ইত্যাদি ইত্যাদি নামকরণ করলাম। আসলে এই যে 1 2 3 4 5 ইত্যাদি নামকরণ করলাম, এগুলো হলো এক একটি বিন্দু, এগুলো হলো কি এক একটি বিন্দু। এখন এইটাকে আমরা ধরি এক্স অক্ষ এবং এটাকে আমরা ধরি ওয়াই অক্ষ। প্রিয় বন্ধুরা, এই যে এই দুটি অক্ষ, একটা এক্স অক্ষ আর একটা ওয়াই অক্ষ, যে বিন্দুতে মিলিত হলো এই বিন্দুটিই হলো মূল বিন্দু। এখন মূল বিন্দু দেখো, এদিকে এক্স অক্ষের জন্য ছিল এটা 0, আর ওয়াই অক্ষের জন্যও ছিল আরেকটা 0। তাহলে এই বিন্দুটিকে আমরা বলবো 0 0 বিন্দু। এখানে আমি আবার বলছি, দেখো এক্স অক্ষের ক্ষেত্রে এটা 4 বিন্দু, 3 বিন্দু, আস্তে আস্তে কমতেছে, 2 1, তারপরে 0, অর্থাৎ এক্স অক্ষের জন্য 0 বিন্দু। ওয়াই অক্ষের জন্য দেখো এটা 3 বিন্দু, 2 বিন্দু, 1 বিন্দু, আস্তে আস্তে কমছে, তারপরে এটি 0, তারপরে -1 -2, অর্থাৎ 0। ওয়াই অক্ষের জন্য এটি 0। এই যে বিন্দুটি, এই বিন্দুটির নাম তাই 0 0 বিন্দু, এবং এটিকে আমরা মূল বিন্দু বলে থাকি। অর্থাৎ এখান থেকেই স্টার্ট হলো, ডান দিকে এবং বাম দিকে যাবে বা উপরে যাবে বা নিচে যাবে বা কোন দিকে যাবে সেটি হলো এখান থেকে আমরা গণনা শুরু করব। এটির নাম তাই মূল বিন্দু বা 0 0 বিন্দু। এখন আমরা এই যে এক্স অক্ষের উপর, এখন আমরা দেখি এক্স অক্ষের উপর যে বিন্দুগুলি আছে, ধরো 1 বিন্দু, এই 1 নাম্বার বিন্দুর উপর দিয়ে উপর নিচ বরাবর আরেকটি রেখা অঙ্কন করলাম। 2 এর উপর দিয়ে একেবারে এই যে ওয়াই অক্ষের সমান্তরাল করে উপর নিচ বরাবর আরেকটি রেখা অঙ্কন করলাম। এইভাবে 3-এর উপর দিয়ে একটি রেখা, 4-এর উপর দিয়ে আরেকটি রেখা অঙ্কন করলাম। দেখো এই যে 1 বিন্দুর এক্সের মান 1 ছিল, 1 বিন্দুর উপর দিয়ে যে রেখাটি অঙ্কন করলাম এই রেখাটির আমরা নাম দেব, এটি সমান, এটি হলো এক্স সমান 1 রেখা, অর্থাৎ 1 নম্বর রেখা। এটি হলো এক্স এর মান 2, এই রেখাটির নাম হলো এক্স সমান 2 রেখা। এটি এক্স এর মান এখানে 3, এক্স অক্ষের উপর 3 নম্বর বিন্দু, এবং এই রেখাটির নাম এক্স সমান 3 রেখা। একইভাবে এটির নাম এক্স সমান 4 রেখা। যদি বামের দিকে আমরা এরকম রেখা টানি, আমার সঙ্গে সঙ্গে তোমরাও খাতায় অঙ্কন করতে পারো। এটি হলো x সমান -1 রেখা, এটি হলো x সমান -2 রেখা, x সমান -3 রেখা। প্রিয় বন্ধুরা, এটি হলো x সমান -4 রেখা, ইত্যাদি ইত্যাদি। তাহলে ভালো করে লক্ষ্য করো, এই যে এটির নাম দিলাম ওয়াই অক্ষ, এই যে এটির নাম দিলাম ওয়াই অক্ষ। দেখো এখান থেকে যদি শুরু করি x সমান 2 1, আস্তে আস্তে কমছে, তাহলে এটির আরেকটা নাম হলো কি x সমান 0, 4 3 2, x সমান 1, x সমান 0, x সমান -1, x সমান -2। তার মানে এই রেখাটির আরেকটা নাম হলো x সমান 0 রেখা। অর্থাৎ আমরা যেটিকে বলবো ওয়াই অক্ষ, সেটির আরেকটা নাম x সমান 0 রেখা। ওয়াই অক্ষের আরেকটি নাম x সমান 0 রেখা। এখন আসি এইদিকে এক্স অক্ষের সমান্তরাল কিছু রেখা টানি। এই যে y সমান 1, y সমান 2, y সমান 3, y সমান 0, y সমান -1, y সমান -2, y সমান -3 ইত্যাদি ইত্যাদি। এখন y এর মান 1, অর্থাৎ 1 নম্বর বিন্দু দিয়ে আমরা একটি রেখা উভয় দিকে প্রসারিত করি, তাহলে এটি হলো y সমান 1 বিন্দু দিয়ে যেহেতু এই রেখাটির নাম, তাই y সমান 1 রেখা। এই যে 2 এর উপর দিয়ে, অর্থাৎ 2 নম্বর বিন্দু এর উপর দিয়ে যে রেখাটি অতিক্রম করেছে তার নাম দেব, তোমরা নিশ্চয় বুঝতে পারছো, এটি হলো y সমান 2 রেখা। 3 বিন্দুর উপর দিয়ে যে রেখাটি গেছে তার নাম y সমান 3 রেখা। একইভাবে -1 এর উপর দিয়ে অতিক্রান্ত রেখাটির নাম হলো y সমান -1 রেখা। একইভাবে এই যে y সমান -2 রেখা, এটা হলো y সমান -3 রেখা, এটি হলো y সমান -4 রেখা, এটি হলো y সমান -5 রেখা, ইত্যাদি ইত্যাদি। প্রিয় বন্ধুরা দেখো, এই x এর উপর x এর সমান্তরাল অসংখ্য রেখা পেলাম, আবার y অক্ষের সমান্তরাল অসংখ্য রেখা পেলাম। এই রেখাগুলি মিলে ছোট ছোট ঘর তৈরি হলো, এক একটি ঘর এক একটি বর্গক্ষেত্র, এক বর্গ একক তৈরি করলো। এবং এই যে সুন্দর একটি ছক পাচ্ছি, এই ছক সম্বলিত এই পুরো কাগজটিকে বলা হবে ছক কাগজ বা গ্রাফ পেপার।
প্রিয় বন্ধুরা, আমরা কম বেশি গ্রাফ পেপারের সঙ্গে সবাই পরিচিত আগে থেকেই, তারপরেও আজ আরও স্পষ্ট হলো গ্রাফ পেপার কিভাবে তৈরি হয় এবং কেন। প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি জানি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে মিলিত হলো এই বিন্দুটির নাম হলো মূল বিন্দু। এখন আমরা একটু দেখে আসি এই যে ছক কাগজের উপর যে কোনো অবস্থানের কোনো একটি বিন্দু আছে, তার সেই বিন্দুটির নাম কি। দেখো এই বিন্দুটির নাম মনে করলাম এ, কিন্তু এটির প্রকৃত নাম কি? এ ধরলাম, প্রকৃত নামটা কি? দেখো শূন্য বিন্দু থেকে x সমান 1, x সমান 2, x সমান 3 রেখার উপরে এই এ বিন্দুটি। আবার শূন্য বিন্দু থেকে ওয়াই এর দিকে হিসাব করো, ওয়াই সমান 1 রেখা, ওয়াই সমান 2 রেখার উপর, অর্থাৎ এই যে ওয়াই সমান 2 রেখা এবং এক্স সমান 3 রেখা, এই দুটি রেখার মিলিত স্থান হলো এ। এই বিন্দুটির নাম আমরা দেব তাই এ। এক্স, আগে এক্স এর মান দেব এক্স সমান 3 আর ওয়াই এর মান দেব পরে 2। এই বিন্দুটির নাম তাই 3 2। এইরকম এক্স অক্ষের দিকে এবং ওয়াই অক্ষের সাপেক্ষে এই যে বিন্দুটির নামকরণ করা হলো 3 আর 2, এইভাবে এটাকে বলা হবে স্থানাঙ্ক। অর্থাৎ এই বিন্দুর স্থানাঙ্ক 3 2, এই বিন্দুর স্থানাঙ্ক 3 2। আমি আবার বলি কেন 3 2 হলো। আগে এই যে এক্স অক্ষ বরাবর কোন দিকে, ডান দিকে না বাম দিকে? ডান দিকে, যেমন +1 +2 +3 এই রেখার উপরে, অর্থাৎ এক্স সমান 3 রেখার উপরে, এবং ওয়াই অক্ষ বরাবর উপরে না নিচে, উপরের দিকে 1 2, ওয়াই এর মান 2 রেখার উপর, এক্স সমান 3 রেখা আর ওয়াই সমান 3, ওয়াই সমান 2 রেখা ক্রস করছে এই বিন্দুতে, সেই জন্য এই বিন্দুটির নাম হলো 3 2। আরও সহজ করে যদি বলি, 0 বিন্দু থেকে আগে দেখতে হবে এই রেখাটি কোন দিকে, আগে এক্স অক্ষ বরাবর বামে না ডানে, এক্স অক্ষ বরাবর ডানে যাব 1 2 3, তাহলে 3, আর ওয়াই অক্ষ বরাবর উপরে যাব 1 2, তার মানে 2। এই যে পাশাপাশি কমা আকারে এইভাবে যদি আমরা লিখি তাহলে এই বিন্দুটির স্থানাঙ্ক হয়ে গেল 3 2। 3 2 বিন্দু বলতে এই বিন্দুকে বোঝায়। এখন এই বিন্দুকে অনেকভাবে লেখা যেতে পারে। দেখো এ বিন্দু বলা যেতে পারে, অথবা শুধু 3 2 বিন্দু বলা যেতে পারে, অথবা এ 3 2 বিন্দু বলা যেতে পারে, অথবা এ ইকুইভ্যালেন্ট 3 2 বিন্দু বলা যেতে পারে, অথবা এ সমান 3 2 বিন্দু বলা যেতে পারে। বিভিন্নভাবে নামকরণ করা হয়ে থাকে এই বিন্দুকে।
এরকম আরেকটি বিন্দু আমরা লক্ষ্য করি। ধরো এই যে বিন্দু, এর বিন্দুটির নাম দিলাম পি। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক আমরা এখন বের করব। প্রথমেই কি শূন্য বিন্দুতে বা মূল বিন্দুতে চলে আসি। মূল বিন্দু থেকে ডান দিকে না বাম দিকে যাবে, অর্থাৎ এক্স অক্ষ বরাবর ডানে বা বামে যাবে তা আগে হিসাব করব। এটা -1 -1 -2 -3, হ্যাঁ এক্স সমান -3 রেখার উপর। আচ্ছা, এক্স এর সমান -3 রেখার উপর, আবার ওয়াই এর উপর হিসাব করব। এই যে ওয়াই অক্ষ বরাবর হিসাব করব, উপরে না নিচে? উপরের দিকে। এই যে ওয়াই সমান 1 রেখা, ওয়াই সমান 2 রেখা, হ্যাঁ ওয়াই সমান 2 রেখার উপর, অর্থাৎ ওয়াই সমান 2 রেখার উপর। তাহলে এই বিন্দুটিকে আমরা লিখব কি এক্স ওয়াই আকারে যখন লিখি সেটি হবে এইভাবে, এক্স এর মান -3, ওয়াই এর মান 2, অর্থাৎ এই বিন্দুটি হবে -3 2। আরও সহজভাবে বলি, আগে প্রথমে এক্স অক্ষ বরাবর বাম দিকে -1 -2 -3, এই যে -3, আর উপরের দিকে 1 2, এই যে 2, -3 2 দিলেই এই বিন্দুর একেবারে অবস্থান আমরা নির্ণয় করতে পারবো জিরো বিন্দুর সাপেক্ষে, এবং এটাকে বলা হবে পি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক কত? -3 আর 2। এটাকে আমরা ওই আগের মতোই এ বিন্দুর মতোই বিভিন্নভাবে লিখতে পারি। অর্থাৎ এই বিন্দুটির নাম হলো পি, এই বিন্দুটির নাম এটা হতে পারে পি -3 2, এই বিন্দুটির নাম হতে পারে -3 2 বিন্দু, অথবা পি এই যে ইকুয়াল -3 2 বিন্দু, অথবা লিখতে পারি পি -3 2 বিন্দু, এই যে তিনটা টান দিয়ে পি -3 2 বিন্দু। এখানেও হ্যাঁ আমরা আরেকটি বিন্দু অবস্থান এবং তার নামকরণ জেনে আসি। ধরো এইখানে একটি বিন্দু, এই বিন্দুটি স্থানাঙ্ক কত হবে এবং এই বিন্দুটির নাম দিলাম, মনে করলাম এস। এই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করার জন্য প্রথমে আমাদের শূন্য বিন্দুতে যেতে হবে। শূন্য বিন্দু থেকে এক্স অক্ষের দিকে, যেমন 1 2 3, হ্যাঁ এক্স অক্ষের দিকে 3 3 প্রথমে বসালাম, আগে এক্স এর মান বসাইতে হবে। এক্স ওয়াই মনে রাখবা, প্রথমে এক্স পরে হলো ওয়াই। তো এক্স এর মান হলো 3, আর আগে জানি এই রেখাটির নাম হলো 3 রেখা, এক্স সমান 3 রেখাকে ছেদ করছে। আচ্ছা, এখন ওয়াই এর দিকে যাব, উপরে বা নিচে, জিরো বিন্দু থেকে অবশ্যই নিচের দিকে, -1 -2 -3 -4, -4 রেখার উপর, সুতরাং এটি লিখবো হলো -4। এই বিন্দুটির স্থানাঙ্ক 3 -4, অর্থাৎ জিরো বিন্দুর সাপেক্ষে এই বিন্দুটি কোন দিকে কোথায় অবস্থিত তা আমরা এই স্থানাঙ্ক স্থানাঙ্কের মাধ্যমে অতি সহজে জানতে পারি। প্রথম হলো 3, অর্থাৎ এক্স অক্ষ থেকে ডান দিকে, আর -4 নিচের দিকে।
উপরের দিকে গেলে প্লাস, নিচের দিকে এখানে আসলাম, এস এর মান 3 -4। আমরা এই পর্যায়ে আরেকটি বিন্দুর অবস্থান জানব। দেখো, ধরো এই জায়গায় এই বিন্দুটির অবস্থান বা স্থানাঙ্ক আমরা বের করতে যাচ্ছি, এটির নাম দিলাম টি। তাহলে টি বিন্দুর স্থানাঙ্ক কত হবে? প্রথমেই শূন্য বিন্দুতে যাব। শূন্য বিন্দু থেকে কোন দিকে? হ্যাঁ, এটি অবশ্যই বাম দিকে, -1 -2 -3 -4। আচ্ছা, তাহলে -4 বসালাম এবং উপরে না নিচের দিকে ওয়াইয়ের মান -1 -2 -3 -4, এই যে -5, ওয়াইয়ের মান -5, অর্থাৎ টি বিন্দুর স্থানাঙ্ক আমরা অলরেডি পেয়ে গেলাম, এই বিন্দুটির স্থানাঙ্ক পেয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা আরও কয়েকটি বিন্দুর অবস্থান দেখে আসি কোন দিকে কিভাবে। আমরা বিন্দু কয়েকটি লিখে নেই। এই পর্যায়ে আমরা এই বিন্দুগুলির অবস্থান দেখে আসি। জেড সমান 5 3, প্রথমে 5 3, আমরা প্রথমেই মূল বিন্দুতে চলে যাব এবং এটা যেহেতু এক্স এর মান 5, তাহলে 5 1 2 3 4 5, আরেকটি রেখা আমার টানা লাগলো 5, 5-এ চলে আসলাম এবং 3 মানে ওয়াই এর মান 3, উপরের দিকে যাব, এই যে 1 2 3, হ্যাঁ আমরা পেয়ে গেছি জেড সমান 5 3 বিন্দু। আমরা কিউ সমান -3 2 বিন্দু যদি সার্চ করি কোথায়, দেখো কিউ এর মান -3 2, অর্থাৎ এটা প্রথমে দেখতে হবে এক্স এর মান -3 কোথায়, -1 -2 -3, এই যে এক্স সমান -3 এই রেখা বরাবর, আর 2 2 হলো উপরের দিকে, 1 2, এই যে এই বিন্দুটি হলো এই যে কিউ বিন্দু। আচ্ছা, এখন আমাদের কিউ বিন্দু হলো -3 2, একই বিন্দু, পি এবং কিউ একই বিন্দু, আমি দিয়ে দিলাম পি এবং কিউ একই বিন্দু। বি 3 -4 বিন্দুটি কোথায়, 3, এক্স এর মান 3 যাবে, 1 2 3, আর ওয়াই এর মান -4, -1 -2 -3 -4, এই যে এস বিন্দুর আরেক নাম আমরা এখানে দিতে পারি যে বি। প্রিয় বন্ধুরা, কমন পড়ে গেছে কিছু বিন্দু। সি এর মান -3 -2 কোথায়, -3, এক্স এর মান -3, আগে 0 বিন্দু থেকে হিসাব করি, -1 -2 -3, গুড, আর -2, ওয়াই এর মান -1 -2, এই যে ওয়াই এর মান -2, তাহলে এই বিন্দুটাই হবে সি বিন্দু, সি বিন্দু হবে এই বিন্দু। এতক্ষণ ছক কাগজের উপর বিভিন্ন বিন্দুর অবস্থান নির্ণয় করতে পারলাম, বা বিভিন্ন বিন্দু যদি স্থানাঙ্ক থাকে সেগুলো কোন দিকে কিভাবে তা আমরা বের করতে শিখে গেছি। পরবর্তী পার্টটি আরও আকর্ষণীয় আমাদের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম।